এডিসি নির্বাচন। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে মথা যারা আছে তারা বলছে এডিসি ভিতরে টাকা দেওয়া হচ্ছে না সরকারকে, তারা বলছে। আবার সরকার পক্ষ বলছে পাহাড় অনেক উন্নত হচ্ছে। এই দুই পক্ষের কথা ভিতরে পাহাড় কতটুকু উন্নত হয়েছে আপনি মনে করেন?
পাহাড় উন্নত হয়নি, সমাজ উন্নত হয়নি, সারা ত্রিপুরা যে ক্ষতিগ্রস্ত। কিন্তু এই যে লড়াইটা, এই যে পরস্পরের যে বক্তব্যের খণ্ডনটা, এটা কেন খুমলুঙের মাঠে, ওই সোলেংটার মাঠে, ছাউমনের মাঠে এটা হবে কেন? এই লড়াইটা মহাকরণে হোক না, মন্ত্রিসভার ভিতরে হোক না, ডক্টর মানিক সাহার সাথে এই অমিয়, কি নাম জানি? অনিমেষ দেববর্মা, এটা হোক না বিধানসভাতে। কেন এটাকে ছামনু, ওই সোলেংটা এখানে করতে হবে? আর যদি এরকমই বিরোধ হয়ে থাকে, কেন একসাথে মন্ত্রিসভায় আছেন তারা? কেন আবার বিজেপির এমপি এই কি জানি কৃতি দেবী সিং মহোদয়া, তিনি বিজেপির এমপি, আবার তিনি মথার সভাতে যান? তাহলে তো কৃতি দেবী সিংয়ের মথার সভা থাকার কথা না। আর মথাও কৃতি দেবী সিংকে তাদের এখানে নিয়ে যাওয়ার কথা না। তো এগুলো তো ত্রিপুরা রাজ্যের মানুষকে ঠকানো, দিন দুপুরে প্রতারিত করা, বোকা বানানো। কাজেই তাদের এই লড়াই প্রকৃত লড়াই না, এই লড়াই হলো মঞ্চের লড়াই, যে যাত্রা গানের প্যান্ডেলের লড়াই। গ্রিন রুমে একসাথে চা খায়, একসাথে বিড়ি খায়, সব করে। এগুলো নিয়ে আমাদের কোনো আসে যায় না। ত্রিপুরা রাজ্যের মানুষ এগুলো বুঝছেন এবং তার সঠিক জবাব দেবেন আগামী দিনগুলোতে।